নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আপনারা কি কখনো শুনেছেন যে শাসন না করলে বাচ্চা নষ্ট হয়ে যাবে? এই কথাটা কে বলেছে? কখন থেকে এর উৎপত্তি, বা কেনই বা এই কথাটা দারুণভাবে প্রচলিত? আসুন আমরা এই কথাটার গুরুত্ব এবং গোড়ার কথা নিয়ে আজ আলোচনা করব। এই ভাবনাটা এমন একটা সময় থেকে এসেছে যখন পরিবার মানেই ছিল ভয়, বড়রা ছিল ভয়ের অন্যতম একটি বস্তু এবং বড়দের প্রশ্ন করা ছিল আরো ভয়ের বিষয়। কিন্তু এখন সময় বদলেছে। এখন বাচ্চাদেরকে যদি আপনি শাসন করেন তারা কিন্তু ভয় পায় না, বরং তারা আপনার থেকে অনেকটা দূরে সরে যায়। তার শরীরটা সামনে থাকে কিন্তু মনটা অনেকটা পিছনে চলে যায়। শাসন আমাদের কি শেখায় আর কি শেখায় না, সেই বিষয়টা আমাদের খুব ভালো মতো জানা দরকার। আমাদের সন্তানরা জানতে চায়, তারা শিখতে চায়। শাসন শেখায় চুপ থাকতে, ভয় পেতে, লুকিয়ে লুকিয়ে কাজ করতে। কিন্তু শাসন যেটা শেখায় না সেটা হলো দায়িত্ব নিতে, ভুল মেনে নিতে, নিজের কাজ বা নিজের দায়িত্ব বুঝে নিতে। এগুলো কিন্তু শাসন শেখায় না। তাহলে কি কোনো নিয়ম থাকবে না? এই কথাটার মধ্যেই একটি দারুণ ভুল ধারণা আমাদের মধ্যে প্রচলিত আছে। শাসন মানে নিয়ম মানানো নয়, কিন্তু শাসন আর সীমার মধ্যে একটা পার্থক্য আছে। সীমা বলে যে এই পর্যন্ত ঠিক, এরপরে নয়। আর শাসন শেখায় প্রশ্ন না করতে। বাচ্চা মানুষ হয় কিসে? বাচ্চা মানুষ হয় ভয়ে নয়, সে সম্পর্কে, সে ভালোবাসায়। যে বাচ্চা জানে যে ভুল করলেও তাকে শেখানোর কেউ আছে বা ভুলটা শুধরে দেওয়ার কেউ আছে, সেই বাচ্চা ভুল করতে করতেই ঠিক শিখবে। কিন্তু যে বাচ্চা জানে যে সামান্যতম ভুল করলেই তার জন্য শাস্তির প্রস্তুত আছে, সে বাচ্চা কিন্তু লুকোতে চেষ্টা করে, সে বাচ্চা কিন্তু সহজেই বলতে চায় না। আজ যদি আপনার বাচ্চা কথা কম বলে, সে ভুল ঢাকতে শুরু করে, সে অনেক কিছু এড়িয়ে চলতে চেষ্টা করে বা আপনাকে এড়িয়ে চলে, তাহলে প্রশ্নটা বাচ্চাকে নয়, আমাদের শাসনের ধরনকে করা দরকার। শাসন দিয়ে হয়তো সাময়িক নিয়ন্ত্রণ হয়, কিন্তু মানুষ গড়ে ওঠে বিশ্বাস নিয়ে।
আপনি যদি একজন অভিভাবক হন এবং এই ভিডিওর কথাগুলো যদি আপনাকে ভাবায়, তাহলে আপনাকে অনুরোধ করব আপনার মতো অন্য আরেকজন অভিভাবককে এই ভিডিওটা শেয়ার করতে। আজকে যদি একটা বিশ্বাস বদলায়, তাহলে একদিন হয়তো একটি বাচ্চার ভবিষ্যৎ নিঃসন্দেহে বাঁচবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। নমস্কার।